সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান। সুন্নত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নত ওহুদে জালেমের প্রতিরোধ, সুন্নত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নত ওহুদে জালেমের প্রতিরোধ, সুন্নত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি?
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। সুন্নাত কোরআনে সমাজকে নির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা। সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত কোরআনে সমাজকে নির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা। সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মুহাব্বতে তার খালিদ উমার আলী, মুহাব্বতে তার খালিদ উমার আলী, আবু বকরের মতো পাশে থাকো কি?
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা জগায়, আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমার এ গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তার বিধান তুমি কেন মানো না? তার বিধান তুমি কেন মানো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? অসীম ক্ষমতা যার সবার উপর, তার নামে বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, তার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা, আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা। প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, প্রভু দিবে মাফ করে দয়া দিয়া। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, প্রভু দিবে মাফ করে দয়া দিয়া। দরবারে কেন তার হাত পাতো না, দরবারে কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? শোন ওরে ভোলা মন, শোন ওরে অবুঝ মন, ক্ষণেকের ভুবন মাঝে কত আয়োজন। শোন ওরে ভোলা মন, শোন ওরে অবুঝ মন, ক্ষণেকের ভুবন মাঝে কত আয়োজন। ক্ষণেকের ভুবন মাঝে কত আয়োজন। রং তামাশার ভিতর কাটে সকল সময় তোমার, এই দুনিয়ার বাহাদুরি থাকবে কি আর সবার? রং তামাশার ভিতর কাটে সকল সময় তোমার, এই দুনিয়ার বাহাদুরি থাকবে কি আর সবার? যাওয়ার বেলা সবই ফেলে আমল হয় আপন। শোন ওরে ভোলা মন, শোন ওরে অবুঝ মন, ক্ষণেকের এই ভুবন মাঝে কত আয়োজন, ক্ষণেকের এই ভুবন মাঝে কত আয়োজন। ফেরার টিকিট হাতে নিয়া বৈশাছ ভবে, দমের গাড়ি থমকে গেলে গতি কি আর রবে। ফেরার টিকিট হাতে নিয়া বৈশাছ ভবে, রঙের গাড়ি থমকে গেলে গতি কি আর রবে। জীবন যৌবন হেলা ফেলাই হয়ে গেল পার, দিনের শেষে ভাবছো বসে হবে কি আমার। জীবন যৌবন হেলায় ফেলাই হয়ে গেল পার, দিনের শেষে ভাবছো বসে হবে কি আমার। সময় থাকতে ভাবলি না রে সত্য প্রয়োজন, শোন ওরে ভোলা মন, শোন ওরে অবুঝ মন, ক্ষণেকের এই ভুবন মাঝে কত আয়োজন, ক্ষণেকের এই ভুবন মাঝে কত আয়োজন, ক্ষণেকের এই ভুবন মাঝে কত আয়োজন। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। কুলের পাতা গরম পানির, কুলের পাতায় গরম পানির গোসল সাইরা দে, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লাগি কি না আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। আতর গোলাপ সুরমা মাখাও শেষবারের মতো, আমার লাগি কি না আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। কি আর হইব দেরি কইরা, কি আর হইব দেরি কইরা, বিদায় কইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখায়া শোভায়, সে ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখায়া শোভায়, সে ঘর ছাড়া অন্য কোথাও যাবার উপায় নাই, যাবার উপায় নাই। বাঁশের ছাউনি বিছাইয়া, বাঁশের ছাউনি বিছাইয়া দাফন সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। কুলের পাতা গরম পানির, কুলের পাতা গরম পানির গোসল সাইরা দে।
দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, আসবে তবে তো সুখের ঠিকানা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। মক্কা ছেড়ে মদিনায় দেশান্তরী হয়ে যায়, মক্কা ছেড়ে মদিনায় দেশান্তরী হয়ে যায়, তবেই তো পেল সোনার মদিনা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। কাটা বিনা কেউ কি পারে কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। কাটা বিনা কেউ কি পারে কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। শত আঘাত পেরিয়ে আগুনেতে পুড়িয়ে, শত আঘাত পেরিয়ে আগুনেতে পুড়িয়ে, তবেই তো পাবে খাঁটি সোনা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। ইটের ওপর ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার একই ঠিকানা। ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার একই ঠিকানা। মাটির নিচে যায় কেহ ভেঙে গুঁড়ো হয় কেহ, মাটির নিচে যায় কেহ ভেঙে গুঁড়ো হয় কেহ, তবেই পূরণ হয় মনোবাসনা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবেই তবে তো সুখের ঠিকানা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। ওই আকাশের মাঝে আছে আলোর কণা। ওই আকাশের মাঝে আছে আলোর কণা।